না আমার তো স্বাভাবিক অবস্থান নেই আমি আমি আমার কন্ট্রোলের বাইরে কিছু বুঝতে পারছি না ভাই শরীরের ওপরে কন্ট্রোল নেই আমি মনে হচ্ছে সৈন্যের ওপরে ভেসে বেড়াচ্ছি ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে এগারোটার দিকে এক ডাক্তার দেখিয়েছিলাম ঔষধের ডোজ মনে হয় রিয়্যাক্ট করেছি এরকম তো হয় না আমি কাউকে চিনতে পারছি না কাউকে চিনতে পারছি না কি বলছি নিজেও জানি না স্বাভাবিক না হলে তো তাপসের করবো কি দিয়ে মাহফিলে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আসলে কিছুদিন রেস্টে থাকা দরকার এইভাবে আমার শরীর আর পারছে না জেলখানার ভেতরে ওরা তিনটা বছর কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে নাকি কোনো পয়জন ষোলো পয়জন দিয়ে দিল দিন যত যাচ্ছে তত খারাপ হচ্ছে আর বহু ডাক্তার কবিরাজ দেখাচ্ছে না ভালো হওয়ার পরবর্তী আরও খারাপের দিকে যাচ্ছে ওরা ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে আমার যে কি খাওয়াই এসে আল্লাহ ভালো জানে

বহু বন্দাবান্তি বড় आसानीে এসেছিল আল্লাহ আমাকে স্বাভাবিক করে দাও কি খেলা আজকে বুঝলাম না শরীর আমার নিজের কন্ট্রোলে নেই আমি তোমাকে সাক্ষী রেখে বলছি আমি নিজে এখন শূন্যের উপরে ভেসে বাড়াচ্ছি দানে বামে কালকে সব বাপসা জাপসা দেখা যাচ্ছে আল্লাহ আমাকে মাফ করুন জালেমের জুলুম থেকে যখন মুক্ত জীবন ফিরিয়ে দিয়েছে

তোমার কাছে আশ্রয় যাচ্ছে তুমি আমাকে স্বাভাবিক করে দাও মাবুদ আমার hayat যদি না থাকে তুমি আমাকে শাহাদাতের হরণ দাও আমিন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফী সারা জীবনে দোয়া করেছি আল্লাহ আমাকে শাহাদাতের মরণ দিও আল্লাহ না থাকলে তুমি আমাকে শাহাদাতের মরণ দিও আল্লাহ আল্লাহ কথা কথা الله اغفر لي، ديو كسو بولت لا حول ولا قوة إلا بالله لا حول ولا قوة إلا بالله لليج العظيم لا حول ولا قوة إلا بالله لليج العظيم <applause> <applause> أستغفر الله أستغفر الله الذي لا إله إلا هو الحج القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله لليج العظيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين يعلم ما يعلم, يعلم ما, ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء সাম্রাজ্য চালাতে গিয়ে তুমি তো দুর্বল হও না আল্লাহ তুমি আমার মতো ছোট্ট বান্দার উপরে রহমত করো দয়া করো আল্লাহ দয়া করো আমার শরীরটা স্বাভাবিক করে দাও

اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم بسم الله الرحمن الرحيم قُلْ هو الله أحد، الله الصَّمَدُ لَمْ يَلِدِ وَلَمْ يُولَدُ وَلَمْ يَكُنْ لَهُ كُفُوا أحد. بسم الله الرحمن الرحيم، قل هو

পীরের ডাঙ্গা মাঠ ধনিরামপুর বেলতলি মেডিকেল হযরত আইসা সিদ্দিকা রাজি আল্লাহ আনহা মহিলা মাদ্রাসা বরকা প্রদান উপলক্ষে তফসিরুল কোরআন মাহফিল সকাল দশটা হতে আসর পর্যন্ত হওয়ার কথা ছিল আমি